আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই সেই মসজিদে কিবলাতাইন, যে মসজিদে দয়াল নবীজি দুই কেবলা নামাজ আদায় করেছেন। মসজিদে আমাদের আমার কাকা শাহজাহান হাওলাদার, আমার আব্দুল মালিক ভাই মানিকগঞ্জ ঢাকা, আনোয়ার হোসেন আনাল ভাই মানিকগঞ্জ ঢাকা, মোহাম্মদ আব্দুল সালাম হাওলাদার আমার বড় দুলাভাই। দুই কেবলার মসজিদে আমরা নামাজ আদায় করতে পেরেছি। আমাদের কাফেলার অন্য লোকরা সকলে আছেন মসজিদে। যে বিভিন্ন এলা দেশ থেকে বিভিন্ন কাফেলার লোকেরা এসে এখানে নামাজ আদায় করে। দুই কেবলা যে মসজিদে দয়াল নবীজি দুই দিকে নামাজ আদায় করেছেন, এই সেই দুই কেবলার মসজিদ। নূর হজ কাফেলা দুই কেবলার মসজিদে নামাজ আদায় করলাম।